মানুষ কি সত্যিই বিবর্তনের ফসল, নাকি আমরা তৈরি হয়েছি অন্য কোথাও কোনো অজানা শক্তির হাতে? আমরা এসেছি অন্য কোথাও থেকে, কিন্তু ভুলে গেছি নিজের আসল ঘরের ঠিকানা। বিজ্ঞান আমাদের বলেছে মানুষ বিবর্তনের ফল, কিন্তু যদি বলি গল্পটাই ভুল। মানুষের সৃষ্টি নিয়ে যা শিখেছি, যা জানি সবটাই লুকানো একটা মিথ্যা কাহিনী হয়। তবে প্রশ্ন হলো, আসল সত্যটা কি? আপনি কি কখনো ভেবে দেখেছেন আপনার শরীর কেন সূর্যের আলোতে এত সহজেই পুড়ে যায়? কেন শৈশবে মানুষের একা বাঁচা অসম্ভব? আর কেন পৃথিবীর সব প্রাণীর সাথে মিল থাকলেও আমরা তাদের মতো না? বিজ্ঞান বলেছে মানুষ এসেছে বানর থেকে, কিন্তু বানরের সাথে আমাদের ডিএনএ নাইনটি এইট পার্সেন্ট মিল হলেও আমরা এত আলাদা কেন? এই দুই পার্সেন্টের ভেতরেই আছে লুকিয়ে এমন কিছু তথ্য যা বিজ্ঞান জানে না বা জানতে চায় না। বিষয়টা শুধুমাত্র মানুষদের বিভ্রান্তের জন্য ছড়িয়েছে এমনটা না, কিছু তো সত্য আছে। যখন আটানব্বইটা সত্য কথার সাথে দুইটা মিথ্যা কথা মিক্স করে প্রকাশ করা হয়, তখন মিথ্যাটা ছোটা হওয়ার কারণে নজরে আসে না। তেমনি মানুষ সৃষ্টির ইতিহাস নিয়ে যদি বিজ্ঞান ভুল হয়, যদি আমরা আদৌ পৃথিবীর জীব না হই, বরং হই একটি মহাজাগতিক অভিজ্ঞান যা পাঠানো হয়েছে এই গ্রহে। My dear inquirer, I am not a teacher, I am not a preacher, I am a mirror reflecting the question hidden deep inside your soul.
Welcome to Shojib X.
যার মধ্যে আছে প্রাণ, সেই হলো সজীব। And my dear viewers, you are also Sajib. মানুষ কি এই পৃথিবীর প্রাণী? মানুষের দেহ গঠনের দিক থেকে যদি দেখা যায়, তাহলে খুব অদ্ভুত কিছু বৈশিষ্ট্য আমাদের মধ্যে দেখা যায়, যা পৃথিবীর অন্যান্য প্রাণীদের সঙ্গে মেলে না। আমরা সূর্যের আলোতে সহজেই পুড়ে যাই, আমাদের শৈশবে একা বাঁচা অসম্ভব, আমাদের দাঁত, নখ, চুল সবকিছু যেন অসম্পূর্ণ। আমাদের দেহে অতিরিক্ত ক্যালসিয়াম, অতিরিক্ত রোগ, বয়স বাড়ার সঙ্গে সঙ্গে ভাঙন এমন কেন? মানুষ যখন জন্মায় তখন তার শরীর অত্যন্ত দুর্বল থাকে। সে নিজে হাঁটতে পারে না, খেতে পারে না, বিপদ বুঝতে পারে না, নিজেকে রক্ষা করতে পারে না। অন্য প্রাণীদের মধ্যে অনেকেই জন্মের পর পরে হাঁটতে বা দৌড়াতে পারে, যেমন ঘোড়া বা হরিণ। কিন্তু মানুষ সবচেয়ে বেশি নির্ভরশীল থাকে তার অভিভাবকের ওপর, কারণ আমাদের মস্তিষ্ক জটিল হলেও পূর্ণ বিকাশ পেতে সময় লাগে। একটি সাধারণ প্রাণী তার পরিবেশের সঙ্গে শতভাগ খাপ খাইয়ে নেয়, কিন্তু মানুষ এই পরিবেশে যেন মানিয়ে নিতে পারছে না। তাহলে প্রশ্ন আসে, আমরা কেন পৃথিবীর সঙ্গে এতটা অসঙ্গত? বিজ্ঞানীরা বলেন মানুষ বিবর্তনের মাধ্যমে বানর থেকে এসেছে, কিন্তু সেই বিবর্তনের মাঝখানে এমন এক জাম্প হয়েছে যেটাকে বলে মিসিং লিঙ্ক। ডারউইনের থিওরি সেই ফাঁকা জায়গা কখনোই পূরণ হয়নি। হঠাৎ করে মানুষ হয়ে গেল উন্নত চেতনা সম্পন্ন একটি প্রাণী, যার ভাষা আছে, ধর্ম আছে, জ্যোতির্বিজ্ঞান আছে, জানে নিজের অস্তিত্ব নিয়ে প্রশ্ন তুলে। আর এই প্রশ্ন তুলে আমাদের পরবর্তী কৌতূহলে, যদি আমরা পৃথিবীর না হই তাহলে কিভাবে এসেছি এখানে? এখানে উঠে আসে একটি বিপ্লবী তত্ত্ব, অ্যানশিয়েন্ট অ্যাস্ট্রোনট থিওরি। এই তত্ত্ব অনুযায়ী বহুদূরের এক উন্নত প্রাণী বা জাতি বা সভ্যতা মানুষকে পৃথিবীতে পাঠিয়েছে। তারা আমাদের জীবনের সঙ্গে খেলেছে। আমরা হয়তো তাদেরই একটি হাইব্রিড রূপ।
প্রাচীন মিশরের হাইরোগ্লিফে উড়ন্ত যান, মায়া সভ্যতার মহাকাশচারীর আকৃতির মূর্তি, সুমেরীয় গ্রন্থে আনুনাকি নামক দেবতা যারা আকাশ থেকে এসেছে, ভারতীয় পুরাণেও বিমান ত্রিনয়ন দেবতারা যারা আকাশ থেকে নেমে আসেন। এগুলো কি কেবল কল্পনা, নাকি সেগুলো আসলে ছিল আমাদের আসল ঘরের প্রতিনিধিরা? তাহলে সেই ঘর কোথায়? এই প্রশ্নই সবচেয়ে চমকপ্রদ। বর্তমান জ্যোতির্বিদ্যায় বলা হয় মহাবিশ্বে দুই হাজারটিরও বেশি গ্যালাক্সির মধ্যে আমাদের গ্যালাক্সিটি অতি সাধারণ গ্যালাক্সি। আমাদের থেকে লক্ষ কোটি আলোকবর্ষ দূরে রয়েছে কোটি কোটি গ্রহ, যার অনেকগুলোতে থাকতে পারে প্রাণ। বিজ্ঞান আজও বলছে বহির্জাগতিক সভ্যতা থাকা একেবারেই অসম্ভব এমনটা উপস্থিতি। প্রতিটি প্রশ্নের উত্তরের জন্য আরেকটা দরজা খুলে দেয়। আজ যদি আপনি এই ভিডিও দেখে এক মুহূর্তের জন্য ভাবেন আমি কে, আমি কোথা থেকে এসেছি, আমার গন্তব্য কোথায়, তাহলে জানবেন আপনার জাগরণ শুরু হয়েছে। সেই দিনই আপনি বুঝবেন এই পৃথিবী আমাদের ঘর নয়, এটা আমাদের স্কুল। আমরা প্রস্তুত হচ্ছি নিজের ঘরে ফেরার জন্য। আমাদের গন্তব্যের সাথী হিসেবে আপনার আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিকে শেয়ার করা উচিত। ধন্যবাদ।